হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তবে না, এই হাট শুক্রবারেও বসেনি আর বকশীগঞ্জের পদ্মাপাড়েও বসেনি। এই হাট বসেছে শান্তিনিকেতনের সোনাঝুরিতে, আর বসেছে শনি ও রবিবার। কতক্ষণ থাকে এই হাট? থাকে সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই হাটে কি কি জিনিস তোমরা পাবে। এই দেখো এই কানেরগুলো, যেগুলো আমাদের কলকাতায় একশো দেড়শো কি তারও বেশি হয়, এখানে কিন্তু এই কানের দুলগুলো কুড়ি তিরিশ টাকার মধ্যেই আমরা পেয়ে যাব।
এই কানেরগুলো কি দাম আছে? এটা তিরিশ, এটা তিরিশ, এটাই তিরিশ।
ভীষণ রিজনেবল প্রাইস। কিন্তু বিভিন্ন কালারের শর্ট কুর্তি তোমরা পেয়ে যাবে।
এগুলো কত করে?
আমি নীল কালারটা দেখছি, আরও অনেক কালার আছে যেগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর দেখতে।
দেড়শো।
এই শাড়িগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে সাড়ে তিনশো টাকায়। এগুলো প্রচণ্ড নরম, গরমের সময় কিন্তু খুব আরাম দেবে। গায়েতে পরলে বোঝাই যায় না যে কিছু গায়ের উপর চাপানো। এই শাড়িগুলো দেখো, এটাই তোমাদের আমি এক্ষুনি খুলে দেখিয়েছিলাম।
এগুলো কি আছে?
এগুলো কিন্তু প্রচণ্ডই হালকা শাড়ি।
কি দাম এগুলোর?
এছাড়াও আরও যে দু তিনখানা শাড়ি রয়েছে, এগুলোও কিন্তু দামটাও কম আর প্রচণ্ডই হালকা শাড়িগুলো।
আর এগুলো?
এখানে যে শুধু তোমরা মেয়েদের জিনিস পাবে তা কিন্তু নয়, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের কুর্তি সব কিছু পাওয়া যায়।
এই চুড়িদারগুলো কি দাম আছে? এইগুলো, এগুলো পাঞ্জাবি।
লং কুর্তি, শর্ট কুর্তি এবং ওয়ান পিসও তোমরা পাবে। আর প্রচণ্ডই কম দামে পাবে, প্রচণ্ড কম দামে, যেগুলো তোমাদের কিন্তু মন পছন্দ হবে। কম দামের জিনিস বলে যে ভালো লাগবে না তা কিন্তু নয়, রিজনেবল প্রাইস প্রচণ্ডই।
এগুলো কি দাম আছে সুতোর কাজের এগুলো? সাড়ে তিনশো।
এই দেখো এই চকারগুলো কিন্তু একশো টাকা করে। চকারগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, গলায় পরলে কিন্তু খুবই ভালো লাগবে। এই দেখো এই চুড়িগুলো কিন্তু দশ টাকা করে, সে তোমরা চওড়া নাও বা সরু নাও, যেটাই নাও না কেন দশ টাকা করে। আর তোমরা যদি একসাথে দশখানা চুড়ি নাও তাহলে কিন্তু দুটো ফ্রি দেবে, মানে একসাথে বারোটা হবে। দেখো এখানে কিন্তু পাওয়া যাচ্ছে ডোকরার জিনিস, মাথার কাঁটা, হাতের রিসলেট, গলার হার, এছাড়া আরও অনেক কিছু। মানে তোমরা এই সোনাঝুরির হাটে পায়ের জিনিস থেকে মাথার জিনিস সব কিছু পেয়ে যাবে। আমার কিন্তু জায়গাটা ভীষণ ভালো লেগেছে। দ্বিতীয়বার যদি কেউ আসতে বলে না বলবো না। এখানে যে তোমরা শুধুই কেনাকাটা করবে তা কিন্তু নয়, খাওয়ার জিনিসও পাবে এবং তার সাথে কি পাবে, আমাদের বাংলার সাঁওতালি নৃত্য, মানে সব মিলিয়ে খুব সুন্দর। আমার কিন্তু কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।